ফাইনালি এখন বিয়ে হয়ে গেছে, আর চলো এখন যাই। কালকে রয়েছে বাসি বিয়ে, অনেক কিছু নিয়ম আছে।
ওরে বাবা।
হরে কৃষ্ণা, radhe radhe. তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আজকের আমিও খুব ভালো আছি। ফাইনালি এখন বাজে না প্রায় 2:30 বাজতে যায়, এখন বেরোচ্ছি কারণ আজকে রয়েছে আমার বিয়ে, তার জন্য সবাই মিলে টোটাল রেডি হয়ে গেছে। আচ্ছা, কার বিয়ে? এখন যাচ্ছি আমরা, হায় হায়, এখন যাচ্ছি আমরা কালী মন্দিরে, ঠিক আছে?
আমাদের বিয়ে।
কন্যাযাত্রী মানে কাকদ্বীপ থেকে আসবে, আমরা এখানে যাচ্ছি কালী মন্দিরে। আর এখন যে ফাইনালি একটু কেনাকাটি হবে, তারপর পুরো একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করা হবে। ওইখানে যে কি পাঞ্জাবি ফাঞ্জাবি কিনতে হবে, জুতো কিনতে হবে, অনেক কিছু হয়, ঠিক আছে? আর সিরিয়াস বলছি, আজকে বিয়ে একদম সিরিয়াস। এই হচ্ছে কন্যাযাত্রী সব, ঠিক আছে? এই কন্যাযাত্রী, কন্যাযাত্রী, কন্যাযাত্রী। কার বিয়ে আজকে?
আরো তুই
বিয়ে করতে যাচ্ছি। ও দি, আজকে কার বিয়ে?
আমার বিয়ে।
না না, সত্যি তো আমার বিয়ে না বলে দিয়েছে।
হ্যাঁ
এখন আমাদের চার চাকা মানে গাড়ি আসবে, গাড়িতে করে এখন বেরোবো, ঠিক আছে? বিয়ে করতে যাচ্ছি,
যা ভালো করে আমাকে নিয়ে
বৌদি বাড়িতে আছে, সত্যি সত্যি বিয়ে করতে যাচ্ছি।
দরকার কি?
আশীর্বাদ
আশীর্বাদ করি বাতে।
আশীর্বাদ, আশীর্বাদ।
হরে কৃষ্ণ ভালো থেকো।
হরে কৃষ্ণ, radhe radhe. আমাদের চার চাকা চলে এসেছে, এখান থেকে ঘুরে নে।
তোর বাবা সামনে বসবে।
চলো, উল্লে দাও, উল্লে দাও, উল্লে দাও, উলো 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 উলো।
জানো বরুণ না খাইয়ে চলে বরুণ আছে তোমার তো না খাওয়া থাকার কথা, কিন্তু বরুণের কি না খাইতে
আমি না খাই আইছি, তাও ও কিরম করে। এখন প্রায় না 3টে বাজে, এখন যাচ্ছি আমরা কেনাকাটি করতে, মানে আমার বিয়ের জন্য যে অনেক কিছু কেনাকাটি আছে।
খাইয়ে আইতে চাই না, খাইবে এখন গিয়ে শাখা পরানো হবে।
টোপর কিনতে হবে, মালা কিনতে হবে, বউর জন্য শাখা, আমার জন্য টোপর, চুড়িদার ফুড়িদার সমস্ত কিছু। এই রাস্তাঘাটে ব্লক করা যাবে না। এখন আমরা সবার প্রথমে এসেছি শাখা পড়তে।
কোন শাখা নিবি দেখ।
এই যে হয়েছে শাখার দোকান,
এগুলো আচ্ছা, এই কত করে এগুলো?
এখন এইগুলো চলছে। ওগুলো 400 টাকা দাম।
ভালো হবে তো?
নিঃসন্দেহে ভালো হবে,
সবই ভালো হবে।
এই ফাটা ফুটো পোকা মোকা বাড়াবে
সবই ভালো।
আমি আবার 500 টাকা করে শাখা পরে গেলাম, পোকা বেরোলো।
না।
কোনটা
ওই তো কদিন আগে আমার শাশুড়ি আমি পরে গেলাম না,
কেন পোকা বেরোবে?
দেখ একটু মোটা নিবি না এগুলো চালা এগুলো নিবি দেখ।
হ্যাঁ 500 টাকা করে জোড়া পরে গেলাম।
মোটা নিলে 500।
ওই মোটাটাই 400 নিলে কি হয়?
এখন এখান থেকে আমাদের কেনাকাটি হবে সমস্ত কিছু। বিয়ে বাড়িতে এই বিস্কুট। এখন আমাদের প্রথম শাড়ি দেখা হচ্ছে। এগুলো কি বেনারসি মা?
না দেখো তোমরা, না তোমরা দেখো।
বিয়ের জন্য লালই বেটার হবে। রিসেপশন হলে এই সমস্ত কালার দেখতে পারেন।
না, আমি
আমাদের বিয়ের শপিং পুরো হয়ে গেছে, এখন যাচ্ছি ফুল টুল কিনতে হবে, বেনে বাজারটা বাকি, তারপরে আমাদের হয়ে যাবে। এই হয়েছে।
মালা ফালা কিনতে হবে।
হ্যাঁ, দোকান থেকে এখন টোপর মালা টোলা নেওয়া হবে। এখানে অনেক টোপর আছে, আমাদের টোপর নেওয়া হয়ে গেছে। এই টোপরটা, এটা কি বলে এটাকে? গাছ কৌটো।
গাছ কৌটো,
গাছ কৌটো দাও। এই যে 1 টাকা যাবে না তোর মধ্যে, ছোট ছোট 1 টাকা দিতে হবে।
হ্যাঁ যাবে, ছোট ছোট টাকাটা নাই, এখন ছোট টাকা চলে।
নে। এখন এসেছি আমরা মালা কিনতে, এটাই আমাদের এখান থেকে দুটো মালা নিয়ে নিই। আর সব কেনাকাটি হয়ে গেছে। এখানে আছে এই যে বদির কাছে, এইটা 300 টাকা জোড়া, এই মালাটা 300। আর এইটা এত দাম, এগুলো 500। বজরং বলি, জয় সিয়ারাম। যাই হোক, আমি বলেছিলাম বিয়েটা মন্দিরে হবে, কালী মন্দিরে হবে না, কোথাও নিয়ে যাচ্ছে, প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়েছে বা ভিলা টিলা ভাড়া করা হয়েছে।
হ্যাঁ, ঘর প্যান্ডেল
এখন বিয়ে কোথায় হবে?
বাড়িতে হবে। চলে যাও, বাড়ি গেলে তোমরা পিটাইবে,
আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বৌদি এখন ধুতি পাঞ্জাবি এগুলো, বৌদি বলি জামাইবাবু পরবে না, একটু পরে নাও, পরে নাও।
বৌদি পারবে। পড়ানো হয়ে গেলে তারপর আরেকবার দেখানো হবে।
এই যে হচ্ছে ধুতি, এটার দাম কত নিয়েছে তোমাদের বলে দিই, তোমাদের যারা বিয়ে করবে সুবিধা হয়েছে। 380 টাকা বলেছে, একটু কমিয়ে নিয়েছে, 350 তো পেয়ে যাবে, বুঝতে পারলে? এটা হয়েছে 340 টাকা বলেছে, কোথায় দাম ফেলানো নেই।
কোথায় ছিল? এইখানে 340 টাকা।
এই যে 340 টাকা দাম ফেলানো। তারপর এইটা 60 টাকা নিয়েছে, না না 60 টাকা নিয়েছে, 100 টাকা নিয়েছে।
100 টাকা, 100 টাকা। হ্যাঁ, আর সে বেনারসি পরতে গেছে।
আর কি আছে? বেনারসি কত নিয়েছে নি? 800, আমার কমের 820।
800, 800 ব্লাউজ
আর এই হয়েছে আমাদের জামাইবাবুর ঘর। এই যে চলো এখন ব্রাহ্মণ আসবে, সমস্ত কিছু আসবে, তখন আমরা রেডি করে বিয়ে টিয়ে হবে।
রুম।
আর এই যে টোপর টোপর এখানে আছে, এই যে টোপরটা আমি কোনোদিন টোপর পরিনি, আমি একটু টোপরটা পরে দেখি কেমন লাগে।
এই আসো, আমি একটু পড়াবি না এখন না, যখন প্যাকেটটা খোলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের বর রেডি, একদম জিও, একদম রেডি।
ফাইনালি আজকে আমার বিয়ে, আমি রেডি হচ্ছি এখন এই রুমের মধ্যে। ও আর আমি এখানে রেডি হয়ে গেছি, একটু ইউটিউব পড়ে যাচ্ছে, এগুলো আমার মাথায় দোষ।
ও মাথায় দেবে।
বৌদি, এটা কিছু নেই, সুতো নেই।
হ্যাঁ বললাম তো দিতে দেয়নি,
সুতো নেই, একটা সুতো পাশ থেকে চেয়ে এখন দরজা বন্ধ করি।
আর ব্যাগেও তো দেয়নি। তাহলে কি হবে? দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা করছি।
बड़ा हरामी हो बेटा।
বদমাইশ সবসময়। দাঁড়াও, আমি দেখি একটা সুতার ব্যবস্থা।
তুই আমার আর একদিন যদি কিপ্ট হলিস না দেখবি শুধু। বৌদি তুমি, বৌদি
কিপটা হার কিপটা খাওয়াইতে করতে কখন দেখি বলছি তাড়াতাড়ি চলো।
তুমি ভালো না, তুমি সরে যাও। যাই হোক, এখন ওখানে বিয়ে শুরু হয়ে গেছে। আর এখানে হয়েছে আমাদের কোণে
হুম,
হ্যাপি বার্থডে।
হ্যাপি
ঠিক আছে, হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি না কি বলে এটা,
Happy married life, married life.
happy marriage, শুভ বিবাহ বার্ষিকী।
ভাই
হ্যাঁ শুভ বিবাহ, এর পরের বছর বার্ষিক হইবে। যাই হোক, এই হয়েছে আমাদের দিদি, ঠিক আছে। কান্না বান্না করছে নাকি মেকআপ, আমি যারা বিয়ে করুম তার জন্য কোনো মুখে মেকআপ থাকে না, এটা আগে বলে দিলাম, ঠিক আছে। কারণ মেকআপ এগুলো এগুলো চিকচিক করে বলি। যাই হোক, এই হয়েছে পুরো ড্রেস।
নাটক করতেছে বারোটা কিরম কিরম নাটক টাকা নিবি না ঘরে এমনি ফিরে হয়েছে ধরে গেছে। কারেন্ট না তখন ভয় পাচ্ছে, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, চলো বিয়ে ভাই কারেন্ট চলে গেছে, জেনারেটরের ব্যবস্থা নাই, কিছু দেখতে পাচ্ছি না আমরা সবাই মিলে অন্ধকারে না।
পুষ্প সমন্বিতম পুষ্প শুদ্ধি করম মহং পুষ্পায় নমঃ।
পায়ে বাজে।
দাঁড়া বন্ধু দাঁড়াই, বৌদি বৌদি
আহ শোনা গো আমার।
বিয়ে বাড়ি এসে মুড়ি খাচ্ছে সবাই, আবার লোকে দিয়েছে কেন? হ্যাঁ করো কটা দিয়ে।
না ভিডিও করিস না তো, এইসব খাবার বাবার ভিডিও করলে আমার আসবে না। আমি খিদা পাইছে তখন
এদি কে রতন ঠাকুর আসো দুগাল মুড়ি খাও।
পান আছে।
চলো এখন দিদিকে নিয়ে যাওয়া হবে, মালা বদন হচ্ছে, এই মালা বদন না মালা পরাচ্ছে, মালা পরিয়ে দিয়েছে, ঠিক আছে ছেড়ে দাও,
মামির সঙ্গে হচ্ছে এখন। ওনাটা উপর তো করো।
ওনার উপর থেকেই দিয়ে দাও। চলো এখন নিয়ে আসছে আমাদের দিদিকে। পান্দার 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 ও দি শুভ দৃষ্টি রাগ দেখো না, এই আগে তো দেখে নিয়েছে, আগে তো দেখা আছে, এটা এটা একটা নাটকের মতো।
রাঙা মন আসবে সে তাই লাজে রাঙা মন মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ধরো, ধুতি ধরে ধরো,
কে পাটা কে ধোয়াবে কে?
আমি তো
আর আমার বাড়িতে জল দেবে, তুমি দোয়াবে, তোমারও দোয়াবে দল।
হাত পাতো। ওই সিঁদুরের কোটো কোথায় মধ্যে রাখো না,
হয়েছে, ভালো করে মাখিয়ে দে,
ভালো করে তেল মাখবা।
থাকবে না ও তো একবার। হয়েছে, আমি পা ধোয়াও, আমি পা ধোয়াও,
ফুল ফুল এই তো দিন।
জল দাও, জল দাও।
এই যে নাও, আমি পা ধোয়াও, ভালো করে ধোয়াও।
পা দেবো।
হয়ে গেছে। এবার এবার
হাত নাও,
দাও, দিয়ে নমস্কার দাও, নমস্কার দাও।
প্রণাম করবে লাও, প্রণাম করবে লাও।
নমস্কার।
ওই জল উঠে একটু মুখে দাও।
ওই জলগুলো সব খেয়ে নে,
এক করে একটুখানি নিয়ে দাও।
চুমুক মারিস না আবার।
ওরকম না, আর বেশি করে নে, ওরকম কি ওই দে, আর একটু জল খা।
হয়েছে, চোখ করবে না, ওঠো।
ওঠো ওঠো ওঠো, দাও, চলো।
এবারে মুখ দেখি বই রয়েছে।
কি অবস্থা, একটু পা ধোয়া জল খেতে পারিস না।
আমি পা মোছাও, পা মোছাইবে কি দিয়ে? গামছা গুমছা কই?
কাপড় আসল দিয়ে মুছে দেবেন।
তোমার চাদরটা দাও একটু মোছাই দাও।
কোনটা কি আমার নাই?
তোমার না হোক, একটু ভাবযোগ করে লবা, একটু ভাবযোগ করে লবা, একটু দাও, কি দিয়ে মোছো মাথায়?
আমার আমি মশাই দেবো না, করা লাগবো না।
এই এই দিয়ে
আমার লাগবে না,
ওই আঁচলের একটু ঘুর দিয়ে একটু মুছে দাও, একটু মুছে দাও।
আসলে একটু আঁচলে একটু মুছে নাও।
এটা তোমার হয়েছে হয়েছে,
হয়েছে, আমি পা নিচে রাখো,
পা নিচে রাখো।
কারে দিল? ধরো ধরো, এখান থেকে একজন ধরো, ধরো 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 ধরো,
হ্যাঁ, টুপি পরে যাবে, টুপি টপর সরিয়ে দাও।
টোপরটা সরাও, টোপরটা সরাই নাও, টোপরটা সরাই নাও।
নিচে রাখতে দাও, লাগবে না আমার।
একটু সামনের দিকে আউগাই খারাপ, বউ করে সোজা করে দাঁড়া করাও, কেমন সারা সারা। ওই যে নাও,
আটটু সরাও।
পাটা এ পাশে ও পাশে ফেলে দাও, গালে লাগিয়ে দুপাশে ফেলে দাও।
না, ওই যে সরাও, খোলো, খোলো, লজ্জা হইতে হবে না।
আবার প্রণাম করে দে।
আমার কোনো টেনশন নাই, ওর
এই ওদিকে তোমার পিছনে নয়,
ওর গালে লাগাই পিছনে হেলাও, ভালো তাকাও, ভালো করে তাকাও।
পিছনে
আর একবার তাকা, একটু তাকেই থাক।
ওই ছাড়কে দাও, কাপড়টা ছাড়কে দাও, ছাড়কে দাও, ছাড়কে দাও।
নিয়ে যাবে জানো নি?
হ্যাঁ, মালা দাও।
মালা করো। চাদরটা গায়ে দিয়ে দাও, চাদরটা গায়ে দিয়ে দাও।
হ্যাঁ, পরে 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 চাদরটা গায়ে দাও।
একটুখানি গান আস্তে আস্তে চাদরটা গায়ে দিলে না।
না না, চাদর গায়ে দিতে হবে না,
না না, দাও দাও দাও।
না না, বিয়ে কি বারবার করবে? একবার করবে।
ভাই যাচ্ছে
আরে মালাটা ঢুকাবে তো।
না, ভালো হলো,
হ্যাঁ দাও।
ছাড়াই দাও বৌদি।
মালা মালা কার মধ্যে বৌদি ছাড়াবে, কে ছাড়াইবে?
সারাই দিতে নিয়ে আইছে, আর সারাই না।
এই হাতে সাত পাক দিতে হবে, সাত পাক তো বাজারটা পরে।
হ্যাঁ, বাবা তো সাতটাকেই
ঘুরাইতে পাঁচ পাক।
এখন আমাদের হবে সিঁদুর দান। চলো আমি ওই সাইডে যাই, প্রচুর কান্নাকাটি করছি ভাই।
আগায় যাও। হাত এই পাশ থেকে নাও, হাত এই পাশ থেকে নাও।
ওদিকে তাকাবে না, একজন ধরে
উলু উলু দাও।
সিঁদুর পরাইতে পারে?
জোগাড় দাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ফাইনালি এখন বিয়ে হয়ে গেছে, আর চলো এখন যাই। কালকে রয়েছে বাসি বিয়ে, অনেক কিছু নিয়ম আছে। যাই হোক, দিদি খুব ভালো, আমার খুব মিস করবো। আর মেন ব্যাপারটা তো ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস তাহলে। কিছু বলবি? একবার বলে দে সাবস্ক্রাইব কর। যাই হোক, এইবার তো করে দে, একটা ছবি তুলে নি। হ্যাঁ তাহলে ভালো থাকিস, টাটা। জয় বাবু, টাটা, ভালো থেকো। বিয়ে দিয়ে সবাই বাড়ি যাচ্ছে, একটা মিষ্টি খাওয়াতে বলছি, সেই মিষ্টি খাওয়ায় না। মানে একটা মিষ্টি আমার মুখে, মানে মুড়ি খাইছি আর বিস্কুট খাইছি বিয়ে যাইয়া।
The next day.
Radhe radhe, ভিডিওটা একদিন পরে শ্যুট করছি। যাই হোক, বিয়ে বাড়ি থেকে তো চলে এসেছি কালকে। আর বিয়েটা পুরোটা দেখলে আমার হয়নি, হয়েছে দিদির বিয়ে, মানে মামার ছোট মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে। যাই হোক, মানে একটু ভালোবাসা করে খুব তাড়াহুড়োর মধ্যে বিয়েটা হয়েছে। আর হঠাৎ করে ভাই বিয়েটা হয়েছে, অনুষ্ঠান অনুষ্ঠান করার মতন কিছুই ছিল না। যাই হোক, দুজন খুব ভালো থাকে আর অনেক কিছু লাইফে করুক তারা, এই আশীর্বাদই সবাই করুক, যেন খুব তাড়াতাড়ি বড় হয়, এটাই জাস্ট এই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু শেয়ার টেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই মাস্ট করো, ঠিক আছে? By the way, Radhe Radhe, সবাই ভালো থেকো।